ফুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে বলেন মারহাবা। তাহলে আমরা সব প্রশংসা করব কার? এবার আয়াতের দিকে তাকান। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। খুব মনোযোগ দিয়ে কান খাড়া করে তাফসীরটা শুনে যান, ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, আমি এই দুনিয়াতে, পৃথিবীতে দুইটা জাতি, আমার দিকে দেখেন, কয়টা জাতির কথা বলে? দুইটা জাতি, দুইটা সম্প্রদায়, দুইটা গোত্রকে আল্লাহ বলছেন আমি সিলেক্টেড করেছি, আমি নির্বাচিত করেছি, আমি মনোনীত করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি রবের ইবাদত, আমি রবের বন্দিগি, আমি রবের পায়রবি করার জন্য। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই দুইটা সম্প্রদায় বা জাতি কারা? আল্লাহ তাআলা বললেন, একটা হলো জিন জাতি আর একটা হলো মানব জাতি। একটা হলো কি জাতি? জিন জাতি। আর একটা হলো মানব জাতি, অর্থাৎ আমরা। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ বলেন না কেন কে? তাহলে আমরা এখন ইবাদত করব কার? গুণগান করব কার? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথাই নিয়ামতে ডুবে আছি যে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথাই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির গানে শুনি তসবিহ কলরব, তসবিহ কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
মারহাবা। তাহলে আমাদের রব কি? ইবাদত করব কার? এখন আল্লাহর ইবাদত করব কেন? তার তো একটা যুক্তি থাকা দরকার বাবা, থাকা দরকার আছে না? আমার দিকে তাকান। আপনারাও তো বাঙালি, বাঙালি না? আমিও বাঙালি, বাংলা ভাষাভাষী মানুষ আমরা। আমরা সবাই কি বলেন? বাঙালি। আপনাদের দেশের বাঙালি কেমন কিনা জানি না, আমাদের দেশের বাঙালি যারা, এরা নগদে বিশ্বাসী। কিসে বিশ্বাসী? নগদে। তার মানে আমাদের দেশের মানুষ ভোটের আগে যদি কেউ এসে বলে, বাবা 500 টাকার নোট দিলাম, ও দেখা যায় ওই ভোট দিনের বেলায় করার কথা ছিল, রাতেই তার জন্য সব বেরিয়ে ফেলে। তার মানে আমাদের দেশের বাঙালিরা কিসে বিশ্বাসী বাবা? নগদে বিশ্বাসী। তাই আমি চিন্তা করলাম, বাঙালি যারা, এরা যদি নগদেই বিশ্বাসী হয়, আল্লাহর ইবাদত করব কেন? আমি সেই নগদ তাদের জন্য উদাহরণ দিতে চাই, তারা বুঝুক নগদ উদাহরণ। বাঙালিরা কি উদাহরণ দিলে বোঝে ভালো বলেন তো বাবা? না। তাই আপনাদেরকে একটা নগদ উদাহরণ দিতে চাই, কেন আল্লাহর ইবাদত করবো। আমার দিকে তাকান, এই যে লাইট জ্বলছে, তাকান তো একটু। বলেন তো লাইটটা তৈরি করেছেন কে? কেউ কি বলতে পারবে? একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী, তার মেধা দিয়েছেন কে? একটু কথা বলেন না কেন, কে? তাকে সৃষ্টি করেছেন কে? এই লাইট আবিষ্কার এই বিজ্ঞানীর উদ্দেশ্য ছিল অন্ধকারকে আলোকিত করা। বলেন না কেন, অন্ধকারকে আলোকিত করা। আমি যে মাইক্রোফোনে কথা বলছি, যিনি মাউথ স্পিকার মাইক্রোফোন তৈরি করেছেন, ইনি একজন মানুষ, তার মেধা দিয়েছেন কে? তাকে সৃষ্টিও করেছেন কে? তার উদ্দেশ্য ছিল কি? আস্তে এখানে কথা বলবে, সাউন্ডটাকে অনেক দূরে ছড়িয়ে দেবে। কি আমার কথা বোঝা যায় তো? অনেক দূরে কি করবে? ছড়িয়ে দেবে। ও ভারতের মুসলমান ভাইরা আমার, আমার দিকে তাকান। তাহলে একজন লাইট আবিষ্কারক, তিনি একজন মানুষ, যাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, যার মেধা দিয়েছেন আমার আল্লাহ। এই বিজ্ঞানীর উদ্দেশ্য ছিল অন্ধকারকে আলোকিত করা। মাউথ স্পিকার যিনি তৈরি করেছেন তিনি একজন মানুষ, তিনি একজন বিজ্ঞানী, যাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, যার মেধা দিয়েছেন আমার আল্লাহ। তার উদ্দেশ্য ছিল আস্তে কথা বলবে, সাউন্ডটাকে অনেক দূরে ছড়িয়ে দিবে। আমার দিকে তাকান, তাহলে মানুষের তৈরি করা জিনিসের যদি লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে পারে, যিনি আমাদের রব, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদেরকে এত সুন্দর হাত দিয়েছে যা পৃথিবীর কোনো ডাক্তার দিতে পারবে না, যিনি আমাদেরকে এত সুন্দর পা দিয়েছে যা পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার দিতে পারবে না, যিনি আমাদেরকে এত সুন্দর চোখ দিয়েছে যা পৃথিবীর কোনো নেতা নেত্রী দিতে পারবে না। শুধু তাই নয়, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা জীব হিসাবে যে রব্বি কারীম আমাকে আপনাকে এত সুন্দর করে তৈরি করলেন, বলেন তো ভাইরা আমার, তাহলে সে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠানোর মধ্যে কোনো উদ্দেশ্য থাকতে পারে কি পারে না? জোরে বলেন, আমাদেরকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য থাকতে পারে কি পারে না? নিশ্চয় থাকতে পারে। আমার আল্লাহর উদ্দেশ্য একটাই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহর উদ্দেশ্য একটাই, তার বান্দা, তার বান্দি তার ইবাদত করবে, তার বন্দেগী করবে, আর এর বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। আকাশের ওই তারাগুলি, আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে সৌরভে ফুলগুলি দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে। আকাশের ওই তারাগুলি, আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে জ্বলছে, ডালে ডালে সৌরভে ফুলগুলি দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু। তাহলে আমার সাবজেক্ট ছিল ইবাদত করতে হবে কার? মনে আছে তো ওয়াজ আপনাদের? ইবাদত করতে হবে কার? আল্লাহ। আল্লাহর ইবাদত করব কেন? তার একটা ছোট্ট উদাহরণ আমরা জানতে পারলাম। এইবার আসুন, আল্লাহর ইবাদতগুলো কি এখন আমরা একটু চেনা দরকার। বললাম আল্লাহ দুনিয়াতে ইবাদতের জন্য পাঠাইছে, এখন সেই ইবাদতগুলো কি চেনা দরকার আছে না? হ্যাঁ, আল্লাহর ইবাদত বলতে তো।